যদি মুখ্যমন্ত্রী হয়ে যে ভাষা প্রয়োগ করেছে কি এই অর্ডার হাইকোর্টে মহামান্য আদালতের অর্ডারটাকে আমি মানছি না কাশ্যে জনসভা এটা টোটালি বেআইনি কথা বলেছেন আমাদের দেশে সব বেশি কেউ সম্মান করে কোনো মানুষ কোর্টকে করে সেখানে উনি একটা ত্রুটিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোর্টে মামলা হয় প্রায় পাঁচ বছর চার বছর কেস চলার পরে হাইকোর্ট রায় সেটা আইনটা বাদ দেয় আমাদের সংবিধানে যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল কোনো যদি অ্যামেন্ডমেন্ট করতে হয় কোনো যদি চেঞ্জ করতে হয় তাহলে সংবিধান সভার থেকে সেটা কোনো রাজ্য সরকারের ব্যক্তিয়ারের বাইরে আছে এই কাজগুলো করা সেখানে উনি নিজে

সংবিধান সভা পাস করেছে তারপরে আপনার রাষ্ট্রপতি ভালো লেগেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে আইন সভা পাস করেছে আইন সভা পাস করেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে এবা তখন উনি প্রতিবাদ করছেন বলছেন আমি করতে দেব না আমি মানতে দেব না আমি আমি মানব না চর্চা না আর এখানে উনি যে করেছে একটা বর্বরো বিশেষকে আমি সুবিধা পাই দেওয়ার চেষ্টা করছি আমি সুবিধা পাইয়ে দিন তাতে আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা হায়ার কাস্টে কোন লোক আছে সে বলবে যে আমি দলিতের জন্য এসসি সি এস টির যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে চলে সেখানে আমি যতই ক্ষমতা সালী হয়ে আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া কিন্তু অসুবিধা আমি বলব আমরা স্বাগত জানাই উনি যেখানে যান কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিজনকে আমি এটা মানবো না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন

আমি কাউকে সুবিধা দেওয়ার আমার ইচ্ছা হতেই পারে সুবিধা দেওয়ার জন্য আমি কারো প্রতিবাদ আমরা করতে পারি কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন করেছিল টু থার্ড মেজরিটি পাস করাতে অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছে দীর্ঘ চার দিন আলোচনা চলেছে তারপরে এটা মহার লেগেছে আপনি নিজের ইচ্ছা।

ma una non avete